আমার আম্মার জন্মদিন হচ্ছে সতেরোই জানুয়ারি।
হ্যাঁ।
আর প্রতিবারই হতো কি, আমার বাবা আ ঠিক বারোটা রাতের, তার আগের দিন রাতের বেলা বারোটা এক মিনিটে কেক আমার বাবাই সবসময় নিয়ে আসতেন। তো আমার বাবা মারা যাওয়ার পর থেকে আমার মা আর কখনো কেক কাটেননি। আর সেজন্য এবারও কেক কাটা হয়নি। তবে আ সারাটা দিনই আ আমার মাকে মানে দেয়া হয়েছে। আর সকালবেলা আমরা ঘুম থেকে উঠে আমাদের যে মসজিদের ইমাম আছেন ওনাকে ডেকে বললাম কোরআন খতম দিয়ে দিতে, কোরআন খতম দিলেন এবং বাসায় রান্নাবান্না করে আ তারপরে আ এতিমখানা, এতিমখানা না যে মাদ্রাসা, মাদ্রাসাতে আমরা খাবার ওখানে সবসময় আরকি আম্মার জন্য এটাই করি। ওখানে খাবার-দাবার পাঠিয়ে দিলাম। তারপরে বিকেলের দিকে আম্মাকে নিয়ে বের হলাম, ফুল কিনে দিলাম। আর আ ঘুরলাম, বেড়ালাম, বাইরে খাওয়া-দাওয়া করলাম। এভাবে সা মানে সারাটা দিন আমার মার পিছনেই আরকি আমরা ছিলাম। ঘটনা আছে অনেক।
হ্যাঁ।
আম্মা যখ যখন মানে আ ঢাকাতে কোনো শুটিং এ গেলে আমাকে নিত না। আর আউটডোরে যদি যেত যে আ বেশ কিছুদিনের জন্য আউটডোরে যাবে, তখন আমাকে সাথে করে নিয়ে যেতেন আম্মা। আমি যখন ছোট ছিলাম। আ তো ওখানে দেখতাম যে সবাই শুটিং দেখতে আসতো। মানে পরিবেশটা তখন একটু আনন্দদায়ক ছিল। খুব ভালো লাগতো সবাইকে দেখে যে উম আসতো সবাই ছবি তুলতো। তারপরেও এটাও দেখতাম যে আ মানে আমাকে তো ছোট থেকেই সবাই দেখেছে ফিল্মে। আর আ শুটিং এর পরে দেখতাম সবাই একসাথে একত্রিত হয়ে গল্প করছে, সুন্দর একটা সময় কাটাচ্ছে। মানে ওইটা না একটা কেমন যেন মনে হইতো যে একটা পরিবার সবাই, হ্যাঁ? এরকম লাগতো। দুঃখের আ মানে সুখের দুই টা মানে মিলিয়েই বলব। এখানে সুখ-দুঃখ দুই টা একসাথেই আছে। যে শুটিং শেষ করে আ আউটডোর থেকে শুটিং শেষ করে যখন আ ফিরে আসতো সবাই, তখন ইউনিটে সবাই কিন্তু কান্নাকাটি করত। হ্যাঁ, আমি দেখতাম যে সবাই কাঁদতো। আমার মাও খুব কান্নাকাটি করত। মার কান্না দেখে আমিও কাঁদতাম। হ্যাঁ, তখন আমারও খারাপ লাগতো। যে আ মানে ওনাদের তো দেখা হবেই। আ এফডিসি তে সবার সাথে সবার দেখা হয়। কিন্তু এই যে একটা আউটডোর ছিল, একসাথে থেকে একটা পরিবারের মতো একসাথে খাবার-দাবার, একসাথে আড্ডা, গল্প। এই জিনিসটা তারপরে আ থাকার পরে বাসায় ফেরার টাইম হয়ে গেছে সবার, শুটিং শেষ। তখন একটা কান্নাকাটি এরকম একটা ব্যাপার ছিল। যেমন আমার চাঁদের আলোর সময় আমার মনে আছে যে আ খাসিয়া উপজাতি সিলেটে। ওখানে যখন আমাদের শুটিং হয়, শুটিং শেষ করে ওদের সাথে আমার কিন্তু খুব খাতির হয়ে যায় তখন। আ শুটিং শেষ করে যখন বাসায় চলে আসবো, তখন ওরাও খুব কাঁদছিল, আমিও কাঁদছিলাম ওদের সাথে, সাথে। মানে একটা মায়া হয়ে যায় আসলে। মজার একটা ঘটনা আছে আমার। আ আম্মার সাথে একটা সিনেমা দেখতে গিয়েছিলাম। তো ওখানে আম্মাকে যখন মা বলে ডাকে, হ্যাঁ, এরকম আম্মাকে জড়ায় ধরে, বাস আমি হলের মধ্যে কান্নাকাটি শুরু করে দিই।
মানে এত কান্না স্টার্ট করে যে আমি, আমি নিজেও সিনেমাটা দেখিনি এবং আম্মাকেও দেখতে দেইনি। বাসায় চলে আসি এবং বলি যে কেন তোমাকে মা বলে ডাকবে সে, আমি তোমার মেয়ে, ও মানে ওরা কেন ডাকবে, হুম, এরকম। পরে আম্মা আমাকে বুঝাইলো, তারপর থেকে আমাকে শুটিং এ নিয়ে যেত আউটডোরে। তখন আস্তে আস্তে বুঝলাম যে আসলে এটা অভিনয়, তেমন কিছু না। আহ, আমার, আহ, মার এইরকম জন্মদিন যেন আরো হাজার হাজার বছর যেন হয়। হাজার হাজার বছর তো হয় না, তবে একটা সন্তান হিসাবে দোয়া মায়ের জন্য যে আমার মাকে মানে হারাবো বা হারিয়ে ফেলবো এটা আসলে কখনো কল্পনাও করতে পারি না, আর কল্পনাতে আসেও না। তো সবসময় চাই যে আমার মা পাশে থাকুক, আমার বাবাকেও সবসময় আমি চেয়েছিলাম পাশে থাকুক, কিন্তু সব আল্লাহর উপর তো আর কিছু করার নাই, আল্লাহ যেটা চান সেটাই আমাদের মেনে নিতে হয়। বাবা নাই, বাবা চলে গেছে, এখন আমার মা আছে আমার পাশে।
লাস্ট একটা প্রশ্ন ভাই, লাস্ট।
তো আপনাদের কাছে, দর্শকদের কাছে একটাই অনুরোধ করব যে সবসময় আমার মার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে।
বর্তমানে আপনার মা কেমন আছে?
আলহামদুলিল্লাহ আমার মা এখন অনেক ভালো আছেন, আগের চাইতে অনেক ভালো।